কেমন আছিস ভাই?
রে
তোমার জন্য আম্মা, তোমার পায়ের কাছে ডাইলা দিলাম আম্মা।
এত টাকা!
আমার জীবনের যত সঞ্চয় আছে না আম্মা, সব তোমারে দিয়ে দেবো আম্মা। তাও আম্মা তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি আমার ছাইরা দিও না আম্মা।
টাকা ল।
আমি যদি মা বেচে দিছি তুই মানিয়ে নে, আমার মা লাগবো না, আমার টাকা লাগবো।
আর বলে মা লাগবো না, টাকা লাগবো। এরকম পোলা আমি কি করবো? যার কারণে এত কিছু করলাম।
হ্যাঁ,
বুঝলাম না, কথায় কথায় গায়ে হাত দাও কি লিগা? কথা কইতে পারো না মুখ দিয়া, হাতায় হাতায় কথা কইলে। আমার বউ তো ঠিকই কইছে তোমার চরিত্রের সমস্যা আছে। ওটা আমার মা।
কি আর তোর মা?
গায়ে হাত দেন কেন? মুখে
এটা আমার মা, আমার মা।
তোর মা হয় কেমনে?
তুই তো আমি সৎ পোলা হইল তোর মতো বেইমান না, তোর মতো বেইমান না।
তুই সৎ পোলা।
তুই এই টাকা পাইয়া কি বলছস? মারে বিক্রি করে দিলাম তোর কাছে, মা এখন আমার,
হ, মা তো বেচে দিছি, টাকা আমার।
টাকা তোর।
হ্যাঁ।
আরে বাহ, আম্মা এত সুন্দর বাড়ি করছে, গেটের সামনে থাই গ্লাস লাগাইছে যাতে বাইরের সাউন্ড না আসে। সুন্দর হইছে, ভাল লাগতেছে। আবার গাছও লাগাইছে, সুন্দর তো, চমৎকার হয়েছে। বিদেশের সিস্টেমে বাড়ি করছে। অনেকদিন পরে আইছি, প্রায় পনেরো বছর। আম্মা আমারে দেখলে খুব খুশি হইব। কতক্ষণে মার পায়ে ধরে একটু সালাম করুম, মার আদর নিমু।
আসতেছি তো, আইসার দাঁড়ানো যায় না এক মিনিট। কি আপনি?
আপনি কে?
আরে বাবা, আমার বাসায় এসে আমার জিজ্ঞেস আপনি কে?
আপনার বাসা মানে? এটা আমার বাড়ি।
কি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
হুম, আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা অবশ্যই ঠিক আছে। আপনি কি বলবেন?
আমি বাড়ির বউ।
ও বুঝতে পারছি, আম্মা তো ফোন দিয়া বলছিল, হুম, আমার ছোট ভাইয়ের বিয়ে করেছে, ছোট ভাইয়ের বউ ওইটা।
কে আম্মা? কার আম্মা?
ভালো আছো তুমি?
আপনাকে আগে পরিচয় দেন। ভালো আছো তুমি?
এইভাবে কথা বলো, তুমি আমার চেনো নাই?
আহ, আপনার সাথে কিভাবে কথা বলবো?
আমি তোমার হাজবেন্ডের বড় ভাই, তোমার হাজবেন্ডের বড় ভাই রিপন, রিপনের বড় ভাই আমি।
কি আপনার মাথা ঠিক আছে? রিপনরা তো এক ভাই এক বোন, আপনি কি উদয় হয়ে আসছেন নাকি?
তুমি আসলে জানো না, আমি রিপনের বড় ভাই।
হুম,
আমি বিদেশে ছিলাম আর বিদেশ থেকে আজকে আসলাম। আম্মা কই?
আমি এই বাসায় আসছি আজকে দুই বছর হয়ে গেছে, কখনো কারোর মুখ থেকে শুনলাম না যে রিপনের বড় ভাই আছে, উনি বিদেশ থাকে।
হয়তো তোমাকে বলে নাই।
একদিন মিস্টেক হইতে পারে, দুই দিন হইতে পারে, তিন দিন হইতে পারে, দুই বছর তো আর মিস হইব না।
আম্মা
আপনি মনে হয় ভুলেই বাসায় চলে আসছেন, বেরোন বাসা থেকে বেরোন।
ভুলে আসি নাই,
হ্যাঁ ভুলেই আসছেন।
এটা পাঁচশো বিশ নাম্বার বাড়ি না?
হ্যাঁ
হ্যাঁ, রোড নাম্বার তিরিশ না?
হুম,
তাহলে তো দেখছেন সব ঠিক আছে।
নাকি কোনো চুরির মতলবে আসছেন? কোনটা?
আমি রিপনের বড় ভাই আদিল। আদিল, আমি আদিল।
আদিলন আর ফাদিলন ওসব দেওয়ার সময় নেই।
তুমি এক কাজ করো, তুমি যে
আপনি তাহলে আপনারা হয়তো বা কেউ ভুল নাম্বার দিছে বা ভুল ঠিকানা দিছে।
আরে আমি পনেরো বছর বিদেশ ছিলাম, আম্মার কাছে টাকা পাঠাইছি,
ধর মিয়া, কি আপনার আম্মা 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 শুরু করছেন? হ্যাঁ
আম্মা এই বাড়িটা করছে আমার টাকা দিয়া। আম্মা, এ আম্মা,
এই বাড়ির ভিতর যাবেন না, এদিকে যান।
বৌমা কি হইছে?
আরে আম্মা একটা লোকটা চিনি না, এসে বলতেছে এটা নাকি আপনার বড় ছেলে, বুঝলাম না।
আমার আম্মার গলা না?
হ্যাঁ
কে আসছে?
আম্মা আমি আদিল। আম্মা, আম্মা,
এই আস্তে কথা বলেন, এটা ভদ্রলোকের বাড়ি।
ওই যে আমার আম্মা। আম্মা কেমন আছো আম্মা? ভালো আছো আম্মা? হ্যাঁ আম্মা।
হ্যাঁ ভালো আছি। তুই হঠাৎ করে কোনো ফোন টোন না দিয়ে এসে বললি?
ও আম্মা হয়েছে কি, এই পনেরো বছর তো বিদেশ ছিলাম, আর কত দেখো দাড়ি পেকে গেছে গা, দেখো দেখছো দাড়ি পেকে গেছে গা। তো চিন্তা করলাম দেশে যাই, দেশে যাই একটা ব্যবসা ট্যাবসা করি, বিয়ে শাদি করি। আমি জানি আমি বিয়ে শাদি করলে তুমি অনেক খুশি হইবা, এই জন্য আমি আইসা পড়ছি আম্মা। বস আম্মা। তো আমি আমার আম্মার বড় ছেলে।
আম্মা উনি কে?
আম্মা তোমার জন্য আমি অনেক কিছু আনছি আম্মা।
আচ্ছা ব্যস্ত হইস না, বস।
আম্মা তোমার হাতে এমন ফুলে গেছে কেন? তুমি কি অসুস্থ আম্মা? রিপন তোমার ডাক্তার দেখায় না? হ্যাঁ
চুপ থাক, বস। আসো এত দূর থেকে ফোন টোন দিয়ে আসবি না, হঠাৎ করে আয় পড়লি।
তোমার সন্তান তোমার কাছে এসে আবার ফোন দেওয়ার কি দরকার? আমি তো সারপ্রাইজ দিতে আইছি আম্মা।
ফোন দিলে তো আমার একটা আগ্রহ থাকতো আরো বেশি যে তুই আসবি, কিছু তৈরি করতাম।
কোনো কিছু তৈরি করার নাই। তোমারে দেখছি না, তোমারে দেখছি আমার মন বলো, বুক বলো, পেট বলো, সব বইরা গেছে। পনেরোটা বছর আমার মারে রাখি আমি ছিলাম। হ্যাঁ আমি কত কষ্ট করছি জানো, তারপর আমার কাছে শান্তি লাগছে যে আমি দেশে টাকা পাঠাবো, আমার ছোট ভাই আছে, মানুষের মতো মানুষ হইব, আমি একটু জায়গা কিনুম, বাড়ি করবো, এই জন্য তোমার কাছে কষ্ট করে টাকা পাঠাইছি। বাড়িটা আম্মা খুব পছন্দ হয়েছে আম্মা। ওই যে বাইরে আমি একটা গেট দেখলাম, গেটের ভিতরটা ঢোকার পরে আবার তুমি থাই গ্লাসও লাগাইছো আম্মা, বাইরের সাউন্ড যাতে না আসে। অনেক সুন্দর হয়েছে আম্মা। রাস্তার পাড়ের বাড়িগুলো এরকমই হওয়া উচিত।
কেন তুই আর যাবি না বিদেশ?
না আম্মা আর কত থাকবো কও, পনেরোটা বছর থাকছি, আর ভাল লাগে না বিদেশে আম্মা। তুমি সেরা ভাল লাগে না, রিপনের সেরা আমার ভাল লাগে না, তোমার সেরা ভাল লাগে না, আমার ছোট বোনটার সেরা ভালো লাগে না। ওরা কো আম্মা সব? রিপন, ইবা,
আছে, সবাই আছে। এত বছর তুই বিদেশ হয়েছিস, সবার মন মানুষ করতে গেলে এক পরিবর্তন হয়েছে না, আস্তে আস্তে সবকিছু বুঝোস না।
পরিবর্তন হয়েছে মানে কি পরিবর্তন হইব? হ্যাঁ পরিবর্তন হয়েছে। আমি দেশ আই, আমগো এলাকায় ঢুকে আমি দেখছি এই সামনে দিয়া দোকান হয়েছে, আগে এদিকে পুকুর আছিল, হ্যাঁ কত দোকান পাড়ছে, রাস্তা পাকা করে লাইছে, অনেক সুন্দর দেখা যায় আম্মা। এক গ্লাস পানি আনো তো আমার জন্য।
যাও বোমাটা পানি দাও।
পারবো না আমি পানি দিতে, চিনি না জানি না, আপনি বললেন আর হয়ে গেল, কেউ নেই।
আচ্ছা আম্মা, ওই পানি দেওয়া লাগবে না, আমি আমার পানি আমি নিজেই খাইতে পারবো আম্মা।
থাক তুই বো, আমি নিয়ে আহি পানি।
না আম্মা তুমি বল, তোমার পানি আনা লাগবে না আম্মা।
আয় আম্মা, এই লোকের বাসা থেকে বের করেন, দেখেন কিভাবে তাকায় আছে, ওনার চরিত্রেরও দোষ আছে।
রিপন, আম্মা রিপন আইছে, কেমন আছিস ভাই?
হ্যাঁ
ভাই তোর সমস্যা? হ্যাঁ
আহ গায়ে হাত দাও কি লেগে, এমনি কথা বলো।
তোর বোন আমার চিনতেই না, তুই বলস নাই আমি বিদেশ থাকি, তোর ভাইয়ের নাম আদিল, কস নাই? হ্যাঁ তোর বোন তোমার চিনলো না। যাক আস বয় গল্প করি।
এ রে বসো না, গায়ে হাত দাও কি লেগে, বসো।
কি বলবো, বাসা থেকে বের করো তো। এই লোক এসে কখন থেকে উল্টা পাল্টা কথা একটার পর একটা বলতেই আছে, আর কিভাবে তাকায় মনে হয় মেয়ে মানুষ জীবনও চোখে দেখে নাই।
আম্মা এগুলা কি বলে? আমার বলে চোখ খারাপ আম্মা। হ্যাঁ এটা কথা আম্মা বলো।
আচ্ছা শোনো, তুমি দেশে আসলা হঠাৎ, কি খবর?
আইসা বলছি ভাই, একবারে পনেরোটা বছর বিদেশ ছিলাম। ক তুই যখন ছোট আসিলি সেই তখন গেছি, আম্মার কাছে টাকা পাঠাইছি, তোর মানুষের মতো মানুষ করছে, লেখাপড়া করে, এত সুন্দর বাড়ি করছে, আমার না খুব ভালো লাগতেছে।
মানুষ পনেরো বছর কেন, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আজীবন থাকে বিদেশে। পনেরো বছর থাকে তুমি হাফসায় গেছো গা।
আমি বিয়ে শাদী করবো না ক, আম্মা অনেক খুশি হবো। আমি খালি আইছি আম্মার কারণে, আম্মারে কত বছর দেই না, আর আম্মা মনে মনে চাইতেছে যে আমি আসি না কেন, আমি আসি না। মনের টানে, মা ছেলের মনের টানে আইসা পড়ছি না আম্মা। হ্যাঁ
এই অস্থির হো না তো, চুপচাপ বসো।
আচ্ছা উনি তোমারে বলতে আছে কি ভাই, আম্মারা বলতে আছে আম্মা, আমি কিছু বুঝতেছি না কিন্তু।
আরে হয়েছে কি, ওই ওইটা আমার সৎ ভাই।
কতই মানে?
হ্যাঁ, ওর মারে আব্বা আগে বিয়ে করছিল, ওইটা মরার পর পরে আম্মারে বিয়ে করছে।
তুই কি কস? আমি তোর কোনদিন সৎ ভাই হিসেবে দেখছি তুই ক। হ্যাঁ
আচ্ছা বুঝলাম না, কথায় কথায় গায়ে হাত দাও কি লিগা? কথা কইতে পারো না মুখ দিয়া, হাতায় হাতায় কথা কইলে। আমার বউ তো ঠিকই কইছে তোমার চরিত্রের সমস্যা আছে।
তা তুই অনেক বইয়া কথা কইতে পারস না, বারবার দৌড় দৌড় আর জাবরা দরস খেলি গা, আর খাবলা মারে দরস খেলি গা,
বারবার ধরো।
আম্মা
এটা কোন অভ্যাস তোর?
এই অত কথা দরকার নেই, তুমি এ বাসা থেকে চলে যাও, তোমার এ বাসায় কোনো কাজ নেই।
আম্মা এত বছর পরে আইছি তো আবেগ ধরে রাখতে পারতাছি না।
আবেগ নিজের কাছে রাখ না, সব আবেগ কাউকে পুরো ঢেলে দেওয়া লাগবো? আমি তো বুঝলাম না কিছু।
আমার ছোট ভাই না আম্মা বলো,
বড় হয়েছে না, বিয়া করছে না, পোলা ফানিবে দুদিন পরে।
যতই বড় হোক যতই বিয়ের সাথে করুক, আমার কাছে তো ছোট আমার ভাই। হ্যাঁ ছোট না, ওরা
তুই তো করবি ছোট ছোট, নরা বড় হয়ে গেছে না।
ওরা আমি কত কুলি নিছি না আম্মা। হ্যাঁ কুলি
আর আইসিলি আইসিলি ফোন দিয়ে আইতি হুটহাট করে দৌড়ায় পড়ছে, ঘরে বজি আছে না আমার হনে, মাইয়া সাবালক হয়ে গেছে, পোলার বউ আছে ঘরে, আর তুই এমন করে আয় পড়ছিস ঘরের মধ্যে, কোনো খোঁজ খবর দেওয়া হচ্ছে আমার।
আম্মা ওরা তো আমার ছোট ভাই বোন, আমার সন্তানের মতো।
আমি এই বাসায় আসলে সমস্যা আম্মা। হ্যাঁ
তুমি আইয়া কইতাছো তুমি আর বিদেশ যাইবা না, একটা বাসায় তুমি একটা অবিবাহিত লোক, হ্যাঁ একজন পুরুষ মানুষের সাথে সারাদিন আমার বউ থাকবে এক বাসায়, এটা হয়?
না এটা কি ঠিক নেই?
তুমি যাও বিদেশ চলে যাও, নাইতে বাসা থেকে কোথায় যাবা যাও, এই বাসায় তোমার থাকার দরকার নেই। কারণ এই বাসাটা তো আমার নামে, আমার বাড়িতে আমি যাকে মন চাই রাখবো, যাকে মন চাবে না তাকে রাখবো না। কি বলো তুমি?
আম্মা এটা কি বলে?
হুম হ্যাঁ বাসা এটা ওরই জায়গা, ওর নামে লইছে, বাড়ি ওর নামেই করছে।
তুমি না আমার ফোনে কইছিলা তোর টাকা দিয়া তোর নামে জায়গা কিনছি, তোর নামে বাড়ি করছি, তোর বাড়িতে তুই আবি না কে আইব, তোর বাড়িতে তুই থাকবি না কে থাকবো।
হ্যাঁ কইছিলাম তো, এখন রিপন আমি কইছি যে বাড়ির যেমন লইতাছস তা তোর বড় ভাইয়ের নামে ল। এখন রিপন কথা বড় ভাইয়ের নামে ল যে কথা আমার নামে লইলে একই কথা।
আমি তো এইটাই মনে করছি, আমার নামে যাই যেটা, আমার নামে যেই কথা, আমার ভাইয়ের নামে একই কথা।
হে আম্মা, তুমি কার কথা কি শুনতেছো? কিসের টাকা কি দিছে ওই? আমি পরিশ্রম করে আমি ইনকাম করে বাড়ি করছি, জায়গা জমি করছি, ব্যাংক ব্যালেন্স করছি, ওই কি এর টাকা দিছে আমারে?
তুইও দিছস কিছু আর রয় কিছু দিছে, মিলা দিলেই তো হইছে। ওখানে আমার কই হালামু।
ভাই তুই কি কালো টাকার ব্যবসা করস? হ্যাঁ
আমি ভালো চাকরি করি একটা,
কত টাকা বেতন পাস মাসে?
এটা কি তোমারে কই দিব?
হ্যাঁ
আমার ক কত টাকা বেতন পাস?
কে তোমারে কর তোর লাগবে কি লিগা?
আমি প্রত্যেকটা মাসে দুই লাখ তিন লাখ টাকা, প্রত্যেক মাসে আমি দুই থেকে তিন লক্ষ টাকা করে পাঠাইছি।
আহা,
আমি যখন বিদেশে গেছি, হ্যাঁ কত চুরি ছেঁচড়ামি করে গেছি। আম আমেরিকা যাওয়া কি মুখের কথা? হ্যাঁ
গেছস তোর লাভের লেগে, তুই সব আমগো লাভের লেগে গেছস ক।
আচ্ছা তুমি বিদেশ গেছো, প্রবাস খাটছো, দেশ বিদেশ ঘুরছো, প্লেনে উঠছো, তোমার জীবনের শখ পূরণ হয়েছে, আল্লাহর রাস্তে বাড়ি থেকে বের হও। আমার এখন বউ আছে, আমি আমার বউওয়ালা বাসায় তোমাকে রাখতে চাই না। আগে একা ছিলাম, থাকতো থাকতা তখনকার হিসাব আলাদা।
বাইরে পর করে দিবি।
আর বিয়ে কিসের ভাই, কি এর পর? তুমি আমার আপন ছিলা কবে? তুমি আমার সৎ ভাই। সৎ ভাই কখনো আপন হয় নাকি? সৎ সতই।
থাক না একটু।
আমার ঠিকই তো বলছে, কি চুপ থাকবো? আমি আমি তো আপনার বাসা থেকে এত কথা বলতেছি, আপনার শরম হয় না?
বৌমা আর কই যাইবো?
আমার কথা কম কইবা, তুমি তো জানো এটা আমার অনেক শখের বউ। আমি আমার বউ বাসায় থাকবো, ওরে বাসায় রাখুম, কখন কোনো দুর্ঘটনা ঘটলে তুমি থাকলে হইব না, তুমি বয়স হয়ে গেছে, তুমি দেখবা।
আমি আসি না বাসায়, এখন কই যাইবো?
ও তো আমার ছোট বোন, আমার ছোট বোন।
কার ছোট বোন? পুরুষ মানুষের কোনো বিশ্বাস নাই। তুমি বাড়াও তো বাড়ি থেকে।
না আইসি একটু জিরে তো থাকুক, রেস্ট নে।
আর কি আর জিরাজিরি
একটা মানুষ আছে দৌড়ে উঠকে করতে বাইরে যেতে পারবো?
দেখ গান।
তাহলে আমরা জায়গা
যাইবা গেলে তুমি কেমন যেতে কইছি?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও ব্যাগপত্র গোছায় নিয়ে আসো। ওই যে কয়দিন এই বাসায় থাকবো, এই কয়দিন আমি শ্বশুর বাড়িতে থাকবো।
আর মাথা নষ্ট হয়ে গেছে।
ওই যখন বিদেশ যাবো আমি তখন আমু। আমি ওর লগে এক বাসায় আমার বউরে রাখতে চাই না, ওর কোনো বিশ্বাস নেই। আমার বউ কইসা চরিত্রের সমস্যা।
মা আমার যখন চোদ্দ পনেরো বছর বয়স ছিল তখন ওই যে মেইন রোডে ওয়ার্কশপে কাজ করতাম না, এই ওয়ার্কশপের মালিকটা কিন্তু অনেক ভালো ছিল, ফেরেশতার মতো।
হ্যাঁ।
উনি কিন্তু আমেরিকা যাতায়াত করতো। আমি মনে করতাম আমেরিকা কত সুন্দর দেশ, আসলে অনেক সুন্দর দেশ আম্মা, খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়ালেখা তো বেশি করি নাই। তখন ওই স্যারে স্যারের লগে আমারে নিয়ে গেল, কত জঙ্গল পাড়ি দিয়া গেলাম, সমুদ্র পাড়ি দিয়া গেলাম, জাহাজ দিয়া গেলাম। আস্তে আস্তে ওইনে যাইয়া ছয় মাস এক বছর থাইকা তারপরে আমেরিকা ঢুকলাম। আমেরিকার আম্মা ডাইরেক্ট তো ভিসা দেয় না, চোরের মতো বলায় বলায় ওই দেশে গেলাম। যাইয়া আম্মা কাজ কাম করলাম আম্মা, তোমাকে টাকা দিলাম আম্মা।
দিছস তো, আমি তার অস্বীকার করি নাই।
এই পনেরো বছরে আম্মা প্রায় তুম করে পনেরো কোটি টাকার মতো দিছি, কম দেই নাই আম্মা।
এই চলো।
তুই কি কিছুই রাখছ? সবই কাম করে দিয়ে দিছস, এটা কোনো কথা?
তোমরা কি আম্মা? আমার সঞ্চয় কি? আমার সঞ্চয় আমার মা, আমার আমার সঞ্চয় আমার ভাই,
হ্যাঁ আম্মা। এই তোর লেকচার বন্ধ করে গেলাম আমি।
আমার সঞ্চয় হইছে আমার ছোট বোন।
হ্যাঁ রিপন, এই কই যাস?
কইলাম না এই যে কয়দিন এই বাসায় থাকবো এই কয়দিন থাকবো না আমি।
দাঁড়া না।
থাক, আমি কি বলি শোন, আমি চলে যাম।
আচ্ছা বলো।
আমি না আম্মা কোনো সম্পদ চাই নাই, আমি শুধু আম্মা তোমারে চাইছিলাম। যারা বিদেশে থাকে না আম্মা, মারে তারা কি মনে করে জানো? মারে তারা মসজিদ মনে করে। মসজিদটা যেমন একটা পবিত্র স্থান, নামাজ পড়ে মানুষ, আল্লাহর কাছে যা কান্নাকাটি করলে আল্লাহ শুনে, তোমারে আমার সেই স্থানটায় বসাইছি আম্মা। সবসময় আম্মা তোমার কথা মনে করতাম, তোমার কথা মনে করে কানতাম। আল্লাহর কাছে কইতাম, আল্লাহ আমি যতদিন বাঁচবো তার চাইতে ডবলের ডবল আমার মারে হায়াত দিয়েন, রিজিক দিয়েন, আমি মইরা গেলে যেন আমার মা দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারে। বিশ্বাস করো মা, আমার এই বাসার থেকে বাইক করে দিবা, আমার এতে কোনো দুঃখ নাই আম্মা। এই যে আমি পনেরো কোটি টাকা দিছি আম্মা, এটা আমার কোনো দুঃখ নাই। পনেরো কোটি টাকা আমার মায়ের গেছে আম্মা, তারপর আমার দুঃখ নাই। কি লিগা? এই পনেরো কোটি টাকা আমি যতদিন না আসছি আমার মা খাইছে, আমার ছোট ভাই খাইছে, আমার ছোট বোন খাইছে, আমার ছোট ভাইয়ের বউ খাইছে, ফালানি যায় না আম্মা। এই দুনিয়াতে কোনো কিছু কখনো আম্মা ফালানি যায় না, সব কিছু কাজে লাগে আম্মা। এই দুনিয়াতে লস বলতে কিছু নাই আম্মা। আমি কোনো জিনিসে লস করি নাই আম্মা, কারণ আমি বিদেশে গেছি, আমার একজনে নিয়ে গেছে, আমেরিকার মতো জায়গা আম্মা, যেখানে বর্তমানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ করে চুরি করে মানুষ যায়, সেখানে আমিও চুরি করে গেছি আম্মা। তবে ওই স্যারের সাথে গেছি, স্যারে আমার ভালো একটা কাজ দিছে। আমি ওই দেশের মতো জায়গায় আম্মা বছরে পাঁচ কোটি টাকা কামাইছি বছরে আম্মা। আল্লাহ আমার অনেক দিছে আম্মা। আমি এই দেশে যখন আসলাম এয়ারপোর্টে পাড়া দিলাম আম্মা, ডলার ভাঙ্গাইতে পারি নাই আম্মা। আল্লাহ আমার অনেক ডলার দিছে, অনেক টাকা দিছে। এই এয়ারপোর্ট থেকে বেরোনোর সময় আম্মা ওইখান থেকে পঞ্চাশ লক্ষ টাকা ভাঙাই আমি আনছি আম্মা। আনছি কার জন্য জানো? তোমার পায়ের কাছে দিব টাকা, সেই টাকা দিয়ে আমার ছোট ভাই চলবে, আমার বোন চলবে।
কত টাকা নিয়ে এসছো ভাইয়া?
আমার আম্মা টাকার অভাব নাই এখন আম্মা, বিশ্বাস করো আম্মা। এরকম বাড়ি আম্মা তোমার পায়ের নিচে বিশ পঁচিশটা আমি ঢাইলা দিতে পারি আম্মা। আল্লাহ আমার অনেক দিছে।
ভাইয়া ওই কত টাকা নিয়ে এসো?
থাক ভাই আম্মা, তোমার জন্য আম্মা, তোমার পায়ের কাছে ঢাইলা দিলাম আম্মা।
এত টাকা?
আমার জীবনের যত সঞ্চয় আছে না আম্মা, সব তোমারে দিয়ে দেবো আম্মা। তাও আম্মা তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি আমার ছাইরা দিও না আম্মা, তুমি আমার পর কইরা দিও না আম্মা।
ওঠ,
আমার এই বাড়ি দরকার নাই আম্মা, শুধু তোমারও দরকার আম্মা। তুমি আমার সাথে যদি থাকো আম্মা, আমার আর কিচ্ছু লাগবে না এই দুনিয়াতে আম্মা। আমি তোমার অনেক ভালোবাসি আম্মা।
থ
আর ভাই দিছে তো এগুলা,
থ টাকা থ
ওই ব্যাগ খোলো না কেন?
থ।
আরে ভাই তো দিছে,
আম্মা আপনি এমন করেন কি লিগা? ওর ব্যাগটা কই?
আমার পোলার কষ্টের উপার্জনের টাকাগুলি সব। এতদিন তো ও কথা মতো চলছি, আমার পোলার দাম দুই পয়সার দাম দেয় নাই। আমার পোলা যে কষ্ট টাকা বেশি করে চলছে, খায়া না খায় দিন কাটাইছে, আমার লেখা টাকা পাঠাইছে, ওই টাকা আমি এক টাকা খরচ করি নাই, খালি তোকে পিছনে খরচা করছি, আমি নিজে না খায় চলছি, তা তোকে আমি ভালো রাখার চেষ্টা করছি।
ভাই নিতে কইছে,
আজকে তোকে পারলাই পরে আমি আমার পোলার আমি অস্বীকার করছি, টাকা ধরবি না, থাপ রাখা দাঁত ফোলা দেবো টাকা ধরলে।
আম্মা ভাই নিতে কইছে তো। হে মা চুপ করো, তুমি বেশি কথা কইবা না। এই টাকা ভাই আমার জন্য আনছে, আমি নিমু। আর তুমি যদি আমার টাকা নিতে বাধা দাও, ওর লগে লগে তোমারও বাড়ি থেকে বাই করে দিব। তোমার আমার কোনো দরকার নাই, আমার দরকার শুধু টাকা। এই টাকা হইলে আমার চলবো। যাও তুমিও যাও গা। দাঁড়ায় রয়েছো কি লেগে? ব্যাগ খোলো।
মা, ওরা টাকা নিয়ে শান্তি, ওরা টাকা নিয়ে থাক। আমার তো তোমারও দরকার, আমার তো টাকা দরকার নাই।
হ্যাঁ
আমি যত টাকা কামাইছি আম্মা, তুমি যদি দুই হাত দিয়া যদি প্রত্যেক দিন উড়াও আম্মা, তো আমার টাকা শেষ করতে পারবো না। আল্লাহ আমার এত টাকা দিছে আম্মা। আমেরিকার মতো দেশে আমি ছিলাম আম্মা, ইউরোপ কান্ট্রিতে আম্মা, ওই জায়গায় শুধু আম্মা কাজ করলে টাকা আর টাকা, টাকা আর টাকা। ওই দেশে না আম্মা তোর মতো লোভী মানুষ নেই, সবাই কাজ কইরা টাকা ইনকাম করে।
শোন ভাই, তুই সৎ হ শত্রু যাই হ, মা বেচা দিলাম তোর কাছে, যা।
এই হারামির বাচ্চা, তোর মা বেচারা খুশি যা, দাঁড়া না। আমার পোলার কষ্টের উপার্জনের টাকা,
আম্মা
আরে ছাড়ো না,
ওইটা আপনার সৎ পোলা, এটা আপন পোলা, বুঝছেন?
আমার পোলা এই সংসার থাকতে পারে, আমার পোলার টাকা তোরা কি করবি?
দিছে তোমার পোলায় দিয়ে দিছে আমার। আমি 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 বেচে
সর, টাকা ল, টাকা
আপনার সমস্যা কি?
আমি কিন্তু মা বেচে দিছি, তুই মানিয়ে নে, আমার মা লাগবো না, আমার টাকা লাগবো।
ল। ওর বলে মা লাগবো না, টাকা লাগবো। এরকম পোলা আমি কি করবো? যার কারণে এত কিছু করলাম। টাকা ল,
আমি আর কোনোদিন এই বাড়িতে আমু না।
আমার পোলার টাকা দে।
হ্যাঁ সরো তো। শোনো, এই টাকার কথা যদি তুমি আর একবার বলো, আমি কিন্তু ভুলে যাবো তুমি আমার মা, তোমারে কিন্তু আমি গায়ে হাত দিব এখন।
এতক্ষণ আমি কিছু বলি নাই,
কি বলবেন আপনি?
এতক্ষণ আমি কিছু বলি নাই, কারণ তুই আমার সাথে খারাপ ব্যবহার করছস, আমি এটা মাইনা নিছি। তো মার সাথে খারাপ ব্যবহার আমি মাইনা নিব না।
ওটা আমার মা।
কি আর তোর মা?
গায়ে হাত দেন কেন? মুখে
এটা আমার মা, আমার মা।
তোর মা হয় কেমনে?
তুই তো আমি সৎ পোলা হইল, তোর মতো বেইমান না, তোর মতো বেইমান না।
তুই সৎ পোলা।
তুই এই টাকা পাইয়া কি বলছস? মারে বিক্রি করে দিলাম তোর কাছে, মা এখন আমার,
হ মা তো বেচে দিছি, টাকা আমার।
টাকা তোর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে জায়গা কিনছি, বাড়ি করছি আমার টাকা দিয়া,
হুম
আম্মা তোর নামে লেখা দিছে, আমার কোনো দুঃখ নেই। কারণ এই বাড়ির দাম কয় কোটি টাকা হইব? দুই কোটি, চার কোটি, পাঁচ কোটি, দশ কোটি, এর তো বেশি দাম হইব না। আর মা টাকা দেয় হিসাব করা যাইব না। এই দুনিয়ার সব টাকাও যদি এক পাল্লায় ওজন দেস, আর মার যদি এক পাল্লায় ওজন দেস, তারপর মায়ের মূল্য বেশি।
আমার দরকার নেই, আমার টাকা লাগবে, আমার মা লাগবে না। তুই তোর তুই তোর মা পাইছস না, বাড়ি থেকে জায়গা।
টাকা থাকলে সবাই দাম দেয়।
কে বাইতে পারিব? আমার পোলা।
এবারে আমার নামে।
হ্যাঁ বাড়ি তোমার নামে। কেটা কইছে বাড়ি তোমার নামে?
জি ইয়েস, আমি আমার নামে লেখা নিছি এবারে।
বাড়ি তোমার নামে না, বাড়ি আমার পুতের নামে লেখা দিতে। তুমি তো জানো না হিসাব। তুমি কি মনে করছো আমি কি এতই বলদ, এতই বোকা?
আম্মা,
আমি তোমার রোগ আগে চিন্তা লাগছি তুমি যে কোন ধরনের পোলা আমার।
আম্মা এই বাড়ি আমার দরকার নাই আম্মা, দিয়া দাও আম্মা, দিয়া দাও আম্মা, এই বাড়ি আমার দরকার নাই আম্মা।
কি আর বাড়ি আর তুমি? হুম
তুমি আমার পাশে থাকলে এরকম হাজার হাজার বাড়ি আমি করতে পারবো আম্মা। আর ওকে আম্মা, তো লুবি ফকিন্নি ছোট লোক আম্মা, ছোট লোক দেখা ভাইয়ের জিনিস ভাই কিভাবে মাইরা খায় এটা মানুষ দেখুক।
এক ভাই বিদেশ থেকে কামলা দিয়ে টাকা পাঠাইছে, আর এক ভাই জায়গা সম্পত্তি মাইরা খাইছে। এটা দৃষ্টান্ত হইয়া থাকবো। আমার মতো এরকম প্রবাসী হাজার হাজার আছে, তারা যখন দেখবো, শুনবো, বুঝবো, তখন আর টাকা পাঠাইলে ওইভাবেই টাকা পাঠাইব। তুই তোমার ভাই, আমার ভাই তুই, তোর তো আমি ফালাই দিতে পারি না, তোর আমি নদীতে ফালাই দিতে পারি না, সাগরে ফালাই দিতে পারি না। কি জন্য পারি না জানো? এ আমার ভিতরে হৃৎপিণ্ড আছে, এই হৃৎপিণ্ডের এই জায়গায় তোর কথা যখন মনে হয় না, তখন ভিতরে কামড় মারে। আমি যদি চিন্তা করতাম তোর বাই করে দেবো, বাই করে দিতে পারতাম, কিন্তু যখন চিন্তা করি আর বাই করে দেবো এখান থেকে, আমার হৃৎপিণ্ডের ভিতরে কামড় দেয়। ও আমার তো ভাই, যত অন্যায় করুক ও তো ছোট, আমার সন্তানের মতো। আমার সন্তান থাকলে যেভাবে আমি আদর করতাম, মানুষ করতাম, তোর ওইভাবে করছি। যাক ভাই, তোর টাকা নিয়ে যদি ভালো লাগে তুই টাকা নিয়ে থাক, বাড়ি নিয়ে থাক।
তুই কারে বুঝ দাস?
আম্মা তুমি আমার সাথে যাইবা আম্মা,
হ্যাঁ আমি তোর লগে যাবো, যতদিন বাঁচমু তোর লগে, দরকার পড়লে রাস্তাঘাটে ভিক্ষা করে ভাত খামু। চল।
ভিক্ষা করা লাগবে না আম্মা। তুমি যদি চাও ওর মতো ফকিন্নি ফ্যামিলি তুমি আট দশটা চালাইতে পারবা, তুমি নিজে নিজে চালাইতে পারবা। আমি তোমার সেই ব্যবস্থা কইরা দুম আম্মা।
ভবিষ্যতে আমার তো পোলার পরিচয় আমি দিব না কোনোদিন, আমার দৌড়ে তুই যাইতে পারবি না, এতটুকু করে দিলাম।
শোন, এই তুমি কথা কম বলো।
মনে আপনার পা ধরে বয়ে রয়েছে।
তুমি যেরকম হাজবেন্ডও পাইছো এরকম, আর ও যেরকম ছেলে জীবন সঙ্গিনীও পাইছে এরকম সে মেয়ে। শোন, আমি তো তোর ভাই, বড় ভাই, আমি তোর ফালাই দিব না। যদি কখনো, এটা তো সামান্য টাকা, এটি সামান্য টাকা। আমেরিকায় কি করে জানো? হ্যাঁ, এরকম পঞ্চাশ লাখ ওই টয়লেটে যা পানি খরচ করে না, এই পানি খরচ করলে এরকম পঞ্চাশ পঞ্চাশ লাখ টাকা জায়গা। তোর যদি কখনো বিপদে পড়স, তুই যদি কখনো বিপদে পড়স, আমার কাছে আসিস, আমার দরজা তোর জন্য খোলা, কিন্তু তোর দরজা আমি আমার জন্য বন্ধ করে দিয়ে গেলাম।
হয়েছে, বেরোন আল্লাহ।
চল।
চলো আম্মা আসো। এই যে ছোট ব্যাগটা দেখতাছস, এই ব্যাগটার ভিতরে শুধু ডলার আর ডলার।
এটা দিবা?
একটা ডলার ভাঙাইলে এই তোর মতন এরকম বাড়ি চারটা পাঁচটা কিনতে পারো। আম্মা আসো,
ওইটা দিবা?
আরো আরো দিব, আরো হারাম দাদার ঘরে হারাম আরো দিব রে বদমাইশ।
চলো আম্মা, ভালো থাকিস। তবে জান্নাত হারাইলি মনে রাখিস, টাকা দিয়া কখনো জান্নাত কেনা যায় না। যেই জান্নাত আমি পাইছি, এই জান্নাত যদি আমি সেবা যত্ন করতে পারি, এই জান্নাতের কথা মতো চলতে পারি, এই জান্নাতও পামু, পরকালে যে আল্লাহর কাছে একটা জান্নাত পামু আমি। চলো আম্মা।
তুই তোর জান্নাতলা থাক, ওই তুই তোর জান্নাত শয়তানের বাচ্চা হারাম জাদা।
এ আম্মা বেরোন তো।
ওর জান্নাত ওর বউ আম্মা। চলো।
বুঝতো আমারা।
শালায় কত বড় বলদ, আমার মা বয়স হয়ে গেছে গা, পুরো হয়ে গেছে গা, কয়দিন পর মইরা যাইবো, আরে লইয়া গেছে জান্নাত।
আচ্ছা বাদ দাও, আমরা টাকা পাইছি এটা তুই।
আরে জান্নাত তো হচ্ছে টাকায়, যার টাকা আছে তার সুখ আছে। চলো।